নমস্কার বন্ধুরা, welcome our channel kitchen.com। আজকের রেসিপি লাউ চিংড়ি। এটা বন্ধুরা একটা আমাদের ঐতিহ্যবাহী রান্না, যেটা আমাদের ঠাকুমা দিদিমাদের যুগ থেকে এই রান্নাটা চলে আসছে, আর যেটা এই গরমকালে খেতে খুবই ভালো লাগে, কারণ লাউ বন্ধুরা পেট ঠান্ডা করে আর সেটা গরমকালের জন্য খুবই উপকারী। তো আজকের এই রেসিপিটা খুব সহজে এবং সিম্পলভাবে তৈরি করে দেখাবো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের পর্ব তাহলে শুরু করা যাক। লাউ চিংড়ি বানানোর জন্য আমি একটা গোটা লাউ নিয়ে নিয়েছি আর সাথে কিছু চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছটা খুব সামান্য নিয়েছি, অল্পই ছিল। এবার লাউটা আমি চৌকো চৌকো করে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আলু ভাজার মতো করেও কাটতে পারেন। আমি এখানে কিউব করে কেটে নিলাম। এবার বন্ধুরা চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার লাউ চিংড়ির জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কুচি, 4টে কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন আর হাফ টিস্পুন মতো গোটা জিরে। এই সব কিছু দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে বন্ধুরা রসুনটা কমই দেবেন, যেহেতু এটা লাউ, রসুন বেশি দিলে লাউয়ের টেস্টটা বাজে হয়ে যেতে পারে। এবার বন্ধুরা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তারপরে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। পেঁয়াজটা হালকা করে তেলের মধ্যে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। নুনটা দিয়ে আলুটা আরেকবার ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি, লঙ্কা গুঁড়োটা খুব সামান্যই দিলাম। এবার মশলাটা একটু কষে নিয়ে লাউগুলো দিয়ে দিচ্ছি। তারপরে লাউয়ের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। নুনটা দিলে বন্ধুরা সঙ্গে সঙ্গে দেখবেন লাউয়ের ভিতর থেকে জলটা ছাড়তে শুরু করেছে। এবার 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকনা খুলে দেখুন লাউয়ের মধ্যে থেকে কতটা জল বেরিয়েছে। এটা যদি বন্ধুরা আরও গাছের একদম টাটকা লাউ কেটে রান্না করা হয়, তখন দেখবেন এই লাউয়ের মধ্যে থেকে কত জল বেরোচ্ছে।
কিন্তু এটাই যদি একদম গাছ থেকে টাটকা পেরে যদি রান্না করা হতো তাহলে দেখতেন এই যে গরম জলটা দিলাম এটা আর দেওয়ার প্রয়োজন পড়তো না, লাউ থেকে বেরোনো লাউয়ের জলেই রান্নাটা হয়ে যেত আর কি। তারপরে আবার 2 মিনিটের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, লাউ আর আলু ভালোই সেদ্ধ হয়ে গেছে। লাউ চিংড়ি রান্নাটা সবসময় লো ফ্লেমে বারবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে করতে হবে, তাহলে লাউ চিংড়ির স্বাদটা আরও বেড়ে যাবে। ব্যাস এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের সুইট অ্যান্ড সিম্পল লাউ চিংড়ি। বন্ধুরা, আজকে যদি লাউ চিংড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন রেসিপিগুলো লাগছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর তার পাশে যে নোটিফিকেশান বেলটি আছে সেটাও অন করে দেবেন। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।